আবারও কলিং ভিসা চালু হবে বলে জানিয়েছে মালয়েশিয়া। সেখানে পাং পাম বাগান বা প্লান্টেশন সেক্টরে কাজের সুযোগ পাবেন বাংলাদেশি সহ অন্যান্য প্রবাসীরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও প্রবাস যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো অনেকদিন পর আজকে আপনাদের সাথে একটা আপডেট নিয়ে আসছি। আপনারা যেহেতু জানেন যে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মে মালয়েশিয়া কলিং ভিসার সকল ফ্লাইট কমপ্লিট হওয়ার পরে দুই হাজার চব্বিশে এখন আবার নতুন করে মালয়েশিয়ার সরকার ঘোষণা দিয়েছে যে প্লান্টেশন খাতে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তো এটা বাংলাদেশের জন্য একটা ভালো নিউজ, কারণ বাংলাদেশ বাংলাদেশের জন্য মালয়েশিয়া শ্রম বাজারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর বিভিন্ন কারণ অলরেডি অবগত আছেন সবাই। তো আমরা যেহেতু আমরা যেহেতু জানি যে মালয়েশিয়া থেকে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কর্মী যাওয়ার ক্ষেত্রে একটা সিন্ডিকেটের আওতাধীন ছিল। তো সবচেয়ে মালয়েশিয়া থেকে বাংলাদেশ থেকে কর্মী যেতে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কর্মী যেতে থাকছে না কোনো সিন্ডিকেট। তবে এখন পর্যন্ত এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি কোন প্রক্রিয়াতে বাংলাদেশ থেকে কর্মী যাবে। আপনাদের হয়তোবা অলরেডি অবগত আছেন যে মালয়েশিয়ার গভর্নমেন্ট বাংলাদেশের জন্য শুধুমাত্র প্লান্টেশন এবং এগ্রিকালচার ক্ষেত্রেই এগ্রিকালচার এবং প্লান্টেশন সেক্টরেই প্রক্রিয়া চালু করেছে। অন্যান্য যে সার্ভিস সেক্টর এবং ফ্যাক্টরি ওয়ার্কার এগুলো এখন পর্যন্ত প্রক্রিয়াতে আসে নাই। তো সেজন্য আমরা শুধুমাত্র বলতে পারি প্লান্টেশন এবং এগ্রিকালচার সেক্টরে বাংলাদেশ থেকে কর্মী যাবে মালয়েশিয়াতে। তো যেহেতু থাকছে না সিন্ডিকেট, তাহলে কোন প্রক্রিয়া যাবে, কিভাবে মেডিকেল হবে এবং কোন প্রক্রিয়া দিন কারা কারা কাজ করতে পারবে, এই নিয়ে এখনও বিস্তর বিশ্লেষণের প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। তো চালু হয়ে গেছে বিষয়টা এরকম, কিন্তু কার্যক্রম শুরু হয়েছে বিষয়টা এখন এমন নয়। তো আমরা আচ্ছা আশা করি যে এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথম থেকেই একটা চূড়ান্ত সিদ্ধান্ত চলে আসবে কীভাবে মেডিকেল হবে এবং কারা কাজ করতে পারবে, কিভাবে কর্মী যাবে, এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি আশা করি খুব দ্রুতই গুরুত্বপূর্ণ নিউজ আপনারা যেটার অপেক্ষায় আছেন সেটা হয়তোবা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করবো আপনাদেরকে আমার জানা আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো আমরা সবাই, আমি সবাইকে যেটা এখন মেসেজ দিতে চাই, প্ল্যান্টেশন এবং এগ্রিকালচার ক্ষেত্রে আপনাকে যাওয়ার আগে একটু মেন্টালি প্রিপারেশন নিতে হবে। আপনাকে কে কি বলছে সেটা আপনি না না শুনে আপনি আগে যাচাই করুন এই কাজগুলো কেমন, এই কাজগুলো আপনার জন্য কিনা, এটা আপনি করতে পারবেন কিনা। কারণ প্লান্টেশন এবং এগ্রিকালচার, প্লান্টেশনটা বিশেষ করে একটু হার্ড কাজ এবং কষ্ট কষ্টকর কাজ। যদি আপনি সে কষ্টকর কাজ করার অভিজ্ঞতা থাকে এবং আপনার কষ্ট এবং পরিশ্রম করার মতো মেন্টালি এই প্রিপারেশন থাকে তাহলে আপনার জন্য এইটা। কিন্তু যদি আপনার এই ধরনের কষ্টের কাজ যদি আপনি করতে না পারেন তাহলে মনে হয় আমার আমার কাছে মনে হয় এটা আপনার জন্য না। অতএব আপনার প্রবাস জীবন নিরাপদের জন্য আপনাকে আগে যাচাই করতে হবে আপনি যে কাজে যাচ্ছেন, প্লান্টেশন অথবা এগ্রিকালচার, সেই কাজটা আপনি করতে পারবেন কিনা, এটা আপনাকে আগেই মেন্টালি প্রিপারেশন নিতে হবে। সেজন্য আপনি ইউটিউবে দেখে যাচাই বাছাই করতে পারেন যে কী ধরনের কাজ, কী ধরনের কাজগুলো সেখানে করতে হয়, এটা আপনি পারবেন কি না, এটা আপনাকে যাচাই করতে হবে, অথবা মেন্টালি যেটা প্রিপারেশন সেটা আগে নিতে হবে, শারীরিক এবং মেন্টালি দুটোটাই নিতে হবে। তো এই ছিল তথ্য। তবে এখনও যেহেতু মেডিকেল শুরু হয় নাই, কোন প্রক্রিয়া শুরু হবে এখনও বিস্তর বিশ্লেষণের প্রয়োজন রয়েছে, সে আপডেটগুলো ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব। তবে আসার কথা হলো এই যে, যে জড়তাটা ছিল সেটা মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে ক্লিয়ার করে দিছে। যেহেতু আমাদের অ্যাটেস্টেশন সত্যায়নের জন্য অলরেডি চলে গেছে হাই কমিশনে, আমরা খুব দ্রুতই আশা করবো কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা অধীর আগ্রহে রয়েছেন আপনারা মেন্টালি এবং শারীরিক প্রিপারেশন নিতে পারেন, আপনারা এই কাজগুলো করতে পারবেন কিনা। যারাই করতে পারবেন শুধুমাত্র তারাই মালয়েশিয়া যাওয়ার জন্য প্রিপারেশন নেবেন। তো এর চাইতে বেশি কিছু জানার জন্য যদি জানার প্রয়োজন থাকে আমাকে ইনবক্স করবেন, আমি চেষ্টা করবো আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।